হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর, এবার থেকে আপনারা কিন্তু অনলাইনেই krishak_bondhu আবেদন করতে পারবেন। তা কীভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তাই এবার থেকে কিন্তু আর আপনাদের যে krishak_bondhu করার জন্য আপনাদের কিন্তু আগে কৃষি দপ্তর অফিস এবং বিডিও অফিস যেতে হতো, এবার কিন্তু আর কিন্তু যেতে হবে না। তাই আপনারা ঘরে বসেই কিন্তু অনলাইন থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আবেদন করবেন।
তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এবং প্রতিনিয়ত ভিডিও এইরকম পাওয়ার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে দিন আজ, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। আর একটু হলেও যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
সবার প্রথম একটা গুগল ব্রাউজার ওপেন করতে হবে। গুগল ব্রাউজার ওপেন করে লেখার সময় ওখানে সার্চ বাটনে লিখতে হবে krishak_bondhu বলে। krishak_bondhu বলে সার্চ করলেই কিন্তু আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে যে প্রথম যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কের নিচে দেখুন লেখা রয়েছে krishak_bondhu বলে। যে krishak_bondhu বলে যে লেখা রয়েছে তার নিচে দেখুন লেখা রয়েছে রেজিস্ট্রেশন ফর্ম। এই রেজিস্ট্রেশন ফর্মেই কিন্তু আপনারা অনলাইনে কিন্তু আবেদন করতে পারবেন। যাদেরই krishak_bondhu করার জন্য অনলাইনে আবেদন করবেন তারা প্রত্যেকেই কিন্তু এই যে রেজিস্ট্রেশন ফর্ম আছে এইখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের একটা নতুন পেজ ওপেন হবে, সেইখানে কিন্তু আপনাদেরকে এইখানে ফর্ম ফিল আপ করতে হবে। দেখুন এখানে রেজিস্ট্রেশন ফর্ম বলে একটা ওপেন হয়ে গেছে। এইখানে কিন্তু সবার প্রথম যে কৃষকের আবেদন করবেন সেটা কিন্তু তার ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু বসাতে হবে। ভোটার কার্ডের নাম্বার বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে আপনার যে কাস্টমার মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করলেই কিন্তু আপনাদের যে নাম্বার দিয়েছেন কাস্টমার, সেই কাস্টমারের মোবাইলে ওটিপি কিন্তু চলে যাবে। ওটিপি চলে যাওয়ার পরে সেটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন যেটা যাবে সেটা। এইখানে কনফার্ম ওটিপিতে ক্লিক করে দেবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে যদি কোনো রকম সার্ভার প্রবলেমের জন্য যদি ওটিপি না ঢোকে তাহলে এইখানে যে রিসেন্ট ওটিপি বলে অপশানটি রয়েছে এই রিসেন্ট ওটিপিতে কিন্তু বসিয়ে ক্লিক করতে পারবেন। ওটিপিটা বসিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্ম ক্লিক করলে আবার একটা নতুন পেজ ওপেন হবে, ওইখানে কিন্তু আপনার সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো দেখুন আমি দেখাচ্ছি, এখানে সর্বপ্রথম যে এই ফর্মটি আছে এই ফর্মটিতে কিন্তু 5টা স্টেপ ফলো করে কিন্তু আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে। সর্বপ্রথম এখানে ফার্মার ডিটেলসটা ফিল আপ করতে হবে, তারপরে পার্সোনাল ডিটেলসটা ফিল আপ করতে হবে, তারপরে ব্যাঙ্ক ডিটেলস, তারপরে আপনাদের অ্যাড্রেস ডিটেলস, তারপর ল্যান্ড ডিটেলস। এই সমস্ত 5টা স্টেপ ফলো করে কিন্তু আপনারা সহজেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে কিন্তু এখানে যে অপশানটি দিয়েছে ইমেজ, তারপরে এখানে যেটা রয়েছে আপনাকে কিন্তু এখানে ইমেজটা মানে যেটা কাস্টমার আবেদন করবেন সেই কাস্টমারের কিন্তু একটা পাসপোর্ট সাইজ ছবি কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তারপর নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে এখানে কিন্তু কাস্টমারের মোবাইল নাম্বারটা কিন্তু দিতে পারেন, অল্টারনেটিভ নাম্বার যেটা দিয়েছিলেন যেটা রেজিস্ট্রেশন করার জন্য ওটিপি, তারপরে অল্টারনেটিভ নাম্বার কিন্তু দিলে দিতে পারেন।
তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে ইমেল আইডি যদি দেন তাহলে ইমেল আইডি দিয়ে দেবেন, যদি না দেন কোনো অসুবিধা নেই। তারপর নিচের দিকে চলে আসবেন, এইখানে যেটা আছে কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন, যদি সেলফ ডিক্লারেশন দেন তাহলে আপনাকে স্ক্যান করে ওটা আপলোড করে নিতে হবে। এখানে নো বা ইয়েস যেটা আছে সেটা আপনারা করে দেবেন, যদি দেন তাহলে ইয়েস করবেন, যদি না দেন তাহলে নো করবেন, ঠিক আছে। দুয়ারে সরকার আইডি নাম্বারটা দেওয়ার দরকার নেই। তারপর চলে যাবেন পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসে এখানে চলে যাবেন নিউ আইডি কার্ড যেটা রয়েছে, এখানে কিন্তু আধার কার্ডটা সিলেক্ট হয়ে থাকবে। এখানে আপনাকে আধার কার্ডটা স্ক্যান করে নিতে হবে, কাস্টমার আধার কার্ডটা স্ক্যান করে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পর নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে কিন্তু এখানে আধার কার্ডের নাম্বারটা চেয়েছে, আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিবেন ঠিকঠাক। তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু শো করবে। আপনাদের যে ভোটার কার্ডের কাস্টমার করছেন আবেদন, সেইটা ভোটার কার্ডটাও কিন্তু স্ক্যান করে কিন্তু আপলোড করতে হবে। তারপর নিচের দিকে চলে আসবে, এইখানে কিন্তু কাস্টমারের আধার কার্ডের যে নামটা আছে সেই নামটা বা ভোটার কার্ডের যে নাম আছে সেই নামটা দেখে দেখে বড় হাতে ক্যাপিটালে কিন্তু লিখে দিবেন। তারপরে এখানে যেটা রয়েছে আপনাদের কাস্টমারের যে পর্চাতে সেই নামটা দেখে বসাবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ যেটা আছে সেই ডেট অফ বার্থটা কিন্তু বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ঠিকঠাক ক্যালেন্ডার হিসাবে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দিয়ে চলে আসবেন, এখানে জেন্ডার মেল ফিমেল যেটা হবে সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে পরে এখানে কিন্তু কাস্ট আছে, যে আপনাদের যদি জেনারেল কাস্ট হয়, ওবিসি, এসটি, এসি যদি হয় সেই কাস্টটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমাদের জেনারেল কাস্টটা জেনারেল সিলেক্ট করে নিলাম। তারপর নিচের দিকে চলে আসবেন টাইপ আপনাদের যে রয়েছে, যে মানে আপনাদের নিজস্ব জমি না পাট্টা না বর্গাদার যেটা বটে আপনাদের সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। যদি আপনাদের নিজস্ব জমি হয় তাহলে প্রথম কাজ যেটা রয়েছে অনার, এই অনারটা কিন্তু সিলেক্ট করতে হবে। আর আপনাদের যদি পাট্টা হয় বর্গাদার হয় সেগুলো কিন্তু 2 নম্বর 3 নম্বর অপশান রয়েছে, সেগুলো কিন্তু ক্লিক করে অন করে রাখতে পারেন। তো এটা আমার হয়ে গেছে। তারপর চলে যাবো ব্যাংক ডিটেলস। এই ব্যাংক ডিটেলসটা কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু আপনারা দেবেন, যে অ্যাকাউন্ট দেবেন সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকবে। আপনাদের সর্বপ্রথম ব্যাংকের বইটা স্ক্যান করে কিন্তু এখানে আপলোড করতে হবে প্রথমেই। তারপরে এখানে কিন্তু অ্যাকাউন্ট হোল্ডারের নাম, bank account number, IFSC code, তারপরে ব্যাংকের নাম্বার, মানে ব্যাংকের যে নাম সেই নামটা, তারপরে ব্যাংক ব্রাঞ্চের নাম, এই সমস্তগুলো কিন্তু পুরো ডিটেলস কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। পরের পর যেটা বটে সেটা ঠিকঠাকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে পরে তারপরে চলে যাবেন অ্যাড্রেস ডিটেলস। তো সবার প্রথম রেসিডেন্সি অ্যাড্রেসটা কিন্তু ফিল আপ করতে হবে। রেসিডেন্সি ফিল আপ করতে গেলে আপনার সর্বপ্রথম ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পরে পরে এইখানে কিন্তু আপনাদের যেটা রয়েছে ব্লক, সেই ব্লকের নামটা কিন্তু সিলেক্ট করতে হবে। তারপরে এখানে রয়েছে আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করার পরে পরে এইখানে আপনাদের যে ভিলেজ সেই ভিলেজের নামটা কিন্তু সিলেক্ট করতে হবে। ভিলেজের পরে পরে আপনাদের যে পোস্ট অফিসের নাম সেই পোস্ট অফিসের নামটা কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। পোস্ট অফিসের নাম সিলেক্ট করে দেবে আপনাদের যেটা হবে সেটা। তারপর নিচে চলে আসবেন, এইখানে আপনাদের পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের নামটা যেটা বলে সেটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে পিনকোডটা বসিয়ে দিবেন। পিনকোড বসিয়ে দেওয়ার পরে পরেই আবার পরে চলে যাবেন ল্যান্ড ডিটেলস। এই ল্যান্ড ডিটেলসটা আপনারা ঠিকঠাকভাবে ফিল আপ করে দেবেন। আপনাদের যে পর্চাতে রয়েছে সেই পর্চাতে দেখে দেখে এটা ফিল আপ করে দেবেন। তো চলুন ল্যান্ড ডিটেলসটা আমি দেখাচ্ছি। সবার প্রথম চলে আসতে হবে অ্যাড ল্যান্ড ডিটেলসে। এই অ্যাড ল্যান্ড ডিটেলসে ক্লিক করলে আপনাদের একটা নতুন পেজ ওপেন হবে। দেখুন এখানে নতুন পেজটা ওপেন হয়ে গেলে এইখানে কিন্তু আপনাকে
যে জায়গাতে জমিটা আছে সেই ডিটেলসটা কিন্তু ফিল আপ করতে হবে। সর্বপ্রথম ডিস্ট্রিক্টটা ফিল আপ করে দেবেন, ডিস্ট্রিক্টে যেটা রয়েছে, তারপরে আপনাদের যে ব্লক সেই ব্লকের নাম, তারপরে মৌজা, কোন মৌজাতে জমিটা আছে সেই মৌজার নাম অটোমেটিক এখানে সিলেক্ট করলেই আপনাদের এখানে কিন্তু জেল নাম্বারটা কিন্তু শো করবে। তাই এখানে আমি মৌজার নামটা সিলেক্ট করছি। তারপরে এইখানে সেলফ ডিক্লারেশন রয়েছে, আপনি যদি self declaration form fill up করে জমা করেন তাহলে এখানে স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তারপর এখানে নিচে দিকে চলে আসবেন, এখানে খতিয়ান নাম্বার যেটা রয়েছে সেই খতিয়ান নাম্বারটা এখানে বসাতে হবে। তো খতিয়ান নাম্বারটা বসিয়ে দিচ্ছি।
খতিয়ান নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে পরে এখানে যে আপনার যে একরে যে ল্যান্ডে মানে যে পর্চাতে যে পরিমাণটা আছে জমির, সেই জমির পরিমাণটা কিন্তু বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে নিচের দিকে চলে আসবেন, এখানে আপলোড যে পর্চা আছে সেই আপলোড পর্চাতে কিন্তু আপনাদের পর্চাটা স্ক্যান করে আপলোড কিন্তু করতে হবে। করে দেওয়ার পরে পরে এদিকে যে সাবমিট বাটনটা আছে হলুদ রঙের, সেই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে পরে কিন্তু আপনাদের পুরো ফর্মটা কিন্তু সাবমিট করার জন্য এখানে যেটা কনফার্ম বলে যেটা আছে, কনফার্ম ফার্মার বলে, সেটাতে কিন্তু কনফার্ম ফার্মার ক্লিক করলে কিন্তু আপনাদের ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তাই ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন।